আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে Viodin ten percent পনেরো এম এল। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Square Pharmaceuticals PLC. এটি হচ্ছে টোটাল সলিউশন টেন পার্সেন্ট, এটির মূল্য তিরিশ টাকা। তো Viodin ten percent পনেরো এম এল এর ব্যবহার ক্ষত সংক্রমণ। হ্যাঁ বন্ধুরা, এই যে আপনারা দেখছেন আমি তুলাতে কিছু ভায়োডিন দিয়ে আমার আঙ্গুলের এই যে আঙ্গুলের কেটে গিয়েছে এই অংশটা কি পরিষ্কার করছি। তো আঙ্গুলটি কেটে গিয়েছিল কাচে টুকরাতে, ওই যে বেসিনের নিচে যে কাচের একটা দানি থাকে ওটি নষ্ট হয়ে গেছে। ওটি দেখতে যে আমার আঙুলটি কাটে এবং প্রচুর পরিমাণে রক্ত বের হয়। তো সেজন্য আমি পরিষ্কার পানিতে ধুয়ে তারপরে ভায়োডিন একবার আরেকবার লাগিয়েছি, এখন ড্রেসিং করছি। Viodin টেন পার্সেন্ট পনেরো এম এল এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। কিভাবে ব্যবহার করবেন Viodin ten percent M L? ব্যবহারের আগে লেবেল চেক করুন, আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাউথওয়াশ নিন এবং আপনার মুখে রাখুন। ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে ঝাঁকান এবং থুতু দিন। গলাৎকরণ না করে ধুয়ে ফেলার পরে কমপক্ষে ত্রিশ মিনিটের জন্য খাওয়া, মদ্যপান বা ধূমপান এড়িয়ে চলুন। Viodin টেন পার্সেন্ট পনেরো এম এল কীভাবে কাজ করে? Viodin ten percent fifteen M L একটি অ্যান্টিসেপটিক ওষুধ। মাউথওয়াশ হিসেবে ব্যবহার করা হলে এটি আপনার মুখের ক্ষতিকারক অণুজীবকে মেরে ফেলে। এইভাবে এটি সংক্রমণ প্রতিরোধ বা চিকিৎসার জন্য কাজ করে। আপনি যদি Viodin টেন পার্সেন্ট পনেরো এম এল নিতে ভুলে যান, আপনি যদি Viodin টেন পার্সেন্ট পনেরো এম এল এর একটি ডোজ মিস করেন তবে এটি এড়িয়ে যান এবং আপনার স্বাভাবিক সময়সূচি দিয়ে চালিয়ে যান, ডোজ দ্বিগুণ করবেন না। Viodin টেন পার্সেন্ট পনেরো এম এল মুখ ও গলার আন্তঃকরণের সংক্রমণ যেমন জিনজিভাইটিস এবং মুখের আলসারের চিকিৎসায় সাহায্য করে। এটি ডেন্টাল এবং ওরাল সার্জারির আগে, সময় এবং পরে মৌখিক স্বাস্থ্যবিধি বজায় রাখতেও ব্যবহার করা যেতে পারে। তিরিশ সেকেন্ড পর্যন্ত Viodin টেন পার্সেন্ট পনেরো এম এল দিয়ে মুখ গার্গল করুন বা ধুয়ে ফেলুন। এটি গিলে ফেলা উচিত নয়। প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে চোদ্দ দিনের বেশি ব্যবহার করবেন না। বড় এবং ছোট অস্ত্রোপচার পদ্ধতি, ত্বকের সংক্রমণ, ক্ষত সংক্রমণ, ডিকিউবিটাস আলসার, ক্যানডিডাল এবং ট্রাইকোমোনাল জন্য অ্যান্টিসেপটিক, ত্বক পরিষ্কারক হিসেবে ব্যবহার করুন। ক্ষত সংক্রমণের চিকিৎসা এবং প্রতিরোধ। প্রাপ্তবয়স্ক একটি পেইন্ট বা ভিজা ভিজানোর মতো যতবার প্রয়োজন ততবার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করুন। সামান্য ক্ষত এবং সংক্রমণের জন্য সরাসরি প্রভাবিত এলাকায় প্রয়োগ করুন। সাইটটি গজ বা আঠালো ব্যান্ডেজ দিয়ে আবৃত হতে পারে। ক্যান্ডিডিয়াস প্রাপ্তবয়স্ক পাঁচ গ্রাম টেন পার্সেন্ট জেল প্রতি রাতে চোদ্দ দিন পর্যন্ত এটি আবেদনপূর্ণ। অতি সংবেদনশীল থাইরয়েড রোগে আক্রান্ত রোগীদের বা লিথিয়াম থেরাপিতে দীর্ঘায়িত ব্যবহার। Mode of action. Povidone iodine হলো একটি আয়োডোফার যার বিস্তৃত ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, প্রোটোজোয়া এবং স্পোরের বিরুদ্ধে শক্তিশালী ব্রড স্পেকট্রাম জীবাণুনাশক কার্যকলাপ রয়েছে। জীবাণু গঠিত কোষের উপাদানগুলোকে অক্সিডাইজ করে, প্রোটিন আয়োডিনেট করে এবং তাদের নিষ্ক্রিয় করে। গর্ভাবস্থায় স্তন্যদান, নবজাতক শিশু, রেনাল বৈকল্য। প্রিকশন। সাইড এফেক্ট হচ্ছে ত্বক ও শ্লেষ্মা ঝিল্লিতে স্থানীয় জ্বালা এবং সংবেদনশীলতা। বিকৃত ত্বকের বৃহৎ এলাকায় প্রয়োগ আয়োডিনের শোষণের কারণে সিস্টেমেটিক প্রভাব তৈরি করতে পারে। Viodin ten percent পনেরো এমএল গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে, যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে। তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকির ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। তো বন্ধুরা, এটি এই ওষুধটি আমার এই যে হাতে ক্ষত দেখতে পাচ্ছেন, এই ক্ষতটি পরিষ্কার করার জন্য যে আমি এখন নিচ্ছি, এটি নিয়ে এই যে আমার আঙ্গুলটি ড্রেসিং করছে, অনেক কেটে গিয়েছিল আসলে। আর যেহেতু ইউটিউবে ওই যে কাটা ছাড়া এগুলো দেখান যায় না, সমস্যা হয়, এই জন্য আমি জাস্ট ওই যেটি যে অংশটি কেটেছে এটি আবার ড্রেসিং করছি, এটাই দেখাচ্ছি। মূলত এগুলো ড্রেসিং করার জন্যই বেশি ব্যবহার হয় এবং কেটে গেলে প্রথমে আপনার পানিতে ধুয়ে ধোয়ার পরে পানিতে ধোয়ার পরে এইটি ভায়োডিন দ্বারা ড্রেসিং করতে বলে ডাক্তাররা। দিনে দুইবার ড্রেসিং করলে আস্তে আস্তে ক্ষতটি সেরে যায় এবং পরে যে কোনো অ্যান্টিবায়োটিক জেল লাগিয়ে দিলেই আস্তে আস্তে ক্ষত সেরে যাবে। তো এটির স্টোরেজের শর্তাবলী: পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে স্টোর করুন যাতে জমে না যায়। একটি শীতল এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। আলো থেকে সুরক্ষিত, শিশুদের নাগালে বাইরে রাখুন। চক্ষু সংক্রান্ত দ্রবণের ড্রপারের ডগাকে কোনো পৃষ্ঠে স্পর্শ করবে না, কারণ এটি ভাই এটি ভায়োডিন দূষিত করতে পারে। প্রথম খোলার এক মাস পরে এটি ব্যবহার করবেন না।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্যাদি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।